এবার লর্ড কুনাল কি করবেন? লর্ড কুনাল বলতে কুনাল ঘোষ, উনি মা মাটি মানুষের এয়ার ডিফেন্স সিস্টেম, উনি হলেন আয়রন ডোম। অর্থাৎ কোনো বিরোধী শক্তি থেকে যখন মিসাইলগুলো মা মাটি মানুষের দিকে ছোড়া হয়, এই কুণাল ঘোষ আয়রন ডোমের মতো গোপাগোপ সেগুলোকে গিলে ফেলে। সার্থক লর্ড কুনাল। এই লর্ড উপাধি উনি পেয়েছেন। এই রিসেন্টলি উনি লন্ডন গেছিলেন, লন্ডন থেকে উনি লর্ড উপাধি নিয়ে এসছেন। এই লর্ড উপাধি দিয়েছেন কারা? নাপামাওয়ার ইউটিউবরা, যাদের কাছে উনি প্রেরণা। উনি বলেন বলে ইউটিউবাররা রিল করতে সুবিধা পান, তারা তাদের জীবিকা নির্বাহ করেন এই লর্ড কুনালের বক্তব্যের ওপরে। কিন্তু এই লর্ড কুনালকে আর দেখা যাবে না, কারণ সুপ্রিম কোর্ট তার বিচার প্রধান বিচারপতি শ্রী সঞ্জীব খান্না এমন রায় দিয়েছেন যে ছাব্বিশ হাজার চাকরি, হাই স্কুলের চাকরি শিক্ষকদের নট হয়ে গেছে। কেন না মা মাটি মানুষ পয়সা দিয়ে এদের চাকরি দিয়েছিল, অর্থাৎ চাকরি বিক্রি করেছিল, ওটা ধরা পড়ে গিয়েছে। তাহলে এখন আর আয়রন ডোম কাজ করছে না। আর সরকারের হাতে যে মিসাইলগুলো ছিল, তার লক্ষ্মী ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, সেগুলো মুখ থুবড়ে পড়ে আছে। কারণ বিরোধী শক্তি বলেছে যে ওই লক্ষ্মী ভাণ্ডার পাঁচশো থেকে তিন হাজার টাকা করে দেবে। তবে এখন আবার নতুন আয়রন ডোম পাওয়া যাচ্ছে, চেষ্টায় আছে। কারণ কপিল সিব্বল ছিল আরেকটি মিসাইল মা মাটি মানুষের, তিনি উনি আর বাঙালিদের অস্মিতায় আঘাত লাগে এমন কোনো কাজ করবেন না। আরজিকর নার্স হত্যা ধর্ষণ মামলায় ওনার মুখ পুড়েছে, বাঙালিরা ওনাকে অসভ্য ভাষায় গালিগালাজ করেছে, গোটা পৃথিবীতে ধিক্কৃত হয়েছেন। তা এখন আবার নতুন মিসাইল নিয়ে এসছে মামাটি মানুষ, নুনুকে, নুনু সাংভি, অভিষেক নুনু সাংভি। আর এদিকে এদিকে হনুমুখ, নুনু সাংভি আর হনুমুখ ব্রাত্য, এই দুটো মিসাইল এখন তৎপর হয়ে উঠেছে। উপায় নেই, সর্বোচ্চ স্তর থেকে নির্দেশ এসছে, হয় মারো নইলে মরো। সেই জন্যে আগামী দিনে হনুমুখ অথবা নুনুমুখর কী হয় দেখুন।